হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমিও ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আমি সকাল সকাল ঘুম থেকে উঠে চুলার ছালিগুলো পরিষ্কার করে নিলাম। চুলার ছালিগুলো পরিষ্কার করা হয়ে গেছে। তো এখন আমি সুন্দর করে উঠানটা ঝাড়ু দিয়ে নেব। তো উঠানটা ঝাড়ু দেওয়ার জন্য আমি সুন্দর করে চারপাশ পরিষ্কার করে ঝাড়ু দিয়ে নিতেছিলাম। বাড়িতে চারপাশে বাঁশঝাড় থাকায় প্রচুর পরিমাণের পাতা পড়ে। তো আমি সবগুলা ঝাড়ু দিয়ে চুলার সাইড সাইডটা ভালো করে পরিষ্কার করে নিয়ে নিলাম। তো সব কিছু ভালো করে পরিষ্কার করে উঠানটা ঝাড়ু দিয়ে এখন আমি চুলার সাইডটাও ভালো করে পরিষ্কার করে নিয়ে তারপর লাকড়িগুলো এনে চুলার সাইড করে আমি রেখে দিলাম, কারণ এখন আমি মাটির চুলায় রান্না করব। তো সবগুলো রেখে আমি চলে গেলাম আমার মেয়ের উঠানোর জন্য। তো আমার মেয়ে এখনও ঘুমাইতেছিল, তো সে পড়তে যাইব। মেয়ে এখন আরবি পড়তে যাইব। তো সকাল সকাল ওরে ঘুম থেকে উঠিয়ে দিলাম। সব বাচ্চারাই সকালবেলা ঘুম থেকে ওঠার জন্য একটু বায়না করে, তো আমার মেয়েও একটু বায়না করে। এখন ওকে ব্রাশ করাই ভালো করে সুন্দর করে দিয়ে দিলাম। তো দেখুন আমার মেয়ে ব্রাশ করে চলে আসছে। তো এখন ও আরবি পড়তে চলে যাইতেছে। তো ওরে আরবি পড়াতে দিয়ে আমি চলে গেলাম রান্না করার জন্য। আমি প্রথমে চুলাতে কড়াই বসাই দিয়ে এর মধ্যে তেল দিয়ে দিলাম। তেল দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম পেঁয়াজ। তো পেঁয়াজটা দিয়ে আমি কিছুক্ষণ একটু ভালো করে ভেজে নিয়ে নিলাম। তারপর দিয়ে দিলাম তেজপাতা, এলাচি, দারচিনি দিয়ে আমি এগুলো খুব ভালো করে নাড়িয়ে ভেজে নিলাম। দিয়ে দিলাম রসুন বাটা, আদা বাটা, জিরা বাটা সব কিছু দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়ে নিলাম। এখন আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। তারপর দিয়ে দেব হলুদের গুঁড়া, তারপর দিয়ে দেব মরিচের গুঁড়া, তারপর দিয়ে দেব ধনিয়ার গুঁড়া। সব কিছু দিয়ে আমি ভালো করে নাড়িয়ে নিয়ে নেব। সবগুলা মশলা আমি অ্যাড করে ভালো করে নাড়িয়ে কষিয়ে নিয়ে নিলাম। তো এখন আমি দিয়ে দেব গরুর মাংস। তো আমি আগে থেকে ধুয়ে সুন্দর করে রেখে দিয়েছিলাম। তো গরুর মাংসটা দিয়ে আমি ভালো করে কিছুক্ষণ নাড়িয়ে রান্না করে নেব। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে রান্না করে নেব। তো গোস্তটা আপনি যত সুন্দর করে কষিয়ে নেবেন খেতেও তত ভালো লাগবে। তো আমার গোস্তটা ভালো করে কষিয়ে নেওয়া শেষ। তো এখন আমি এর মধ্যে দিয়ে দেব আলু।
গরুর মাংসের মধ্যে আলু দিয়ে রান্না করলে আমার ফ্যামিলির সবাই খুব পছন্দ করে খায়। তো আলুটা দিয়েও আমি ভালো করে কষিয়ে নিয়ে নিলাম। তো ভালো করে কষিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম পানি। পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব। তো 10 মিনিট রান্না করে নেওয়ার পর ঢাকনা উঠানোর পর দেখুন আমার রান্নাটা কীরকম হয়েছে। মাটির চুলায় রান্না করে খাওয়ার মজাই আলাদা। 10 মিনিট পর আমি ঢাকনা উঠে উঠে নাইড়ে ভালো করে রান্না করে নিয়ে নিলাম। তো দেখুন আমার রান্না করা শেষ। তো আমার মাংসটা রান্না সুন্দর হয়ে গেছে। আমার ভিডিওটা যারা যারা দেখছেন সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন।